আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আল্লাহ ভালো রাখছে। বললেন প্রতিবেদনে আসার জন্য বারবার ফোন দিলেন, আসলাম। বললেন আপনার বাসায় নাকি চলার মতো কিছু নাই, খাওয়ার মতো কিছু নাই।
হ্যাঁ।
তো কেন, কি হয়েছে আসলে?
আসলে বলতে আমি চাকরি করতাম, তো চাকরিটা চলে গেছে, তার জন্য 2-3 মাস ধরে খুব অভাবে আছি। তার জন্য একটু আপনার ফোন দিছিলাম যে আসার জন্য।
আমরা তো কারো বাসায় এসে সহজে ভিডিও বানাই না, বুঝছেন? তারপর আপনি ফোন দিয়েছেন, আসলাম। আপনার নামটা কি জানতে পারি?
আমার নাম সানজিদা।
জোরে বলেন।
সানজিদা।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে বরিশাল।
ও, তাহলে আপনি বরিশালের মাইয়া।
হ্যাঁ।
তো আসলে প্রতিবেদনে কেন আসলেন, কি সমস্যাটা কি?
আর সমস্যা বলতে আপনার আমার সংসারটা চালাতে খুব কষ্ট হইতেছে। সংসারে বাবা নাই, বাবা মারা গেছে, মা আছে, তো মাটা অসুস্থ, যে কারণে মা চিকিৎসা করাইতে পারতেছি না। আর এদিকে আমার চাকরিও নাই, এদিকে রুম ভাড়া জমে গেছে, নিজে চলতে পারতেছি না। তার জন্য আজকে প্রতিবেদন আসা।
আপনার ফোন ব্যবহার করেন?
হ্যাঁ, ফোন ব্যবহার করি।
নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ, নাম্বার দিয়ে দেবো।
বলেন তো নাম্বারটা।
01317001076।
আবার বলেন।
01317001076।
তো আপনার রুম তো মাশাআল্লাহ আল্লাহ দিলে মোটামুটি ভালোই আছে। যেটা
এই তো গরিবের স্থান।
এটা কি স্থান?
গরিবের।
গরিবের স্থান।
হ্যাঁ।
তো এখন বর্তমানে যদি আপনাকে কেউ হেল্প করে দর্শকরা দেখার পরে, তো আবার ইনশাল্লাহ আগের জায়গায় ফিরে যাইতে পারবেন তো?
হ্যাঁ, যদি দর্শক আমার হেল্প করে দাঁড়া করাইতে পারে তাহলে আমি ইনশাল্লাহ আবার আমার নিজের দাঁড়ায় দাঁড়াবো।
প্রতিটা লোকই দাঁড়াক, সবাই তো আর ভালো না। কিছু লোক আপনার এই নাম্বার দিয়েছেন, ফোন দিয়ে বাজে কথাও বলবে, কিছু লোক আছে ভালো কথাও বলবে। তো আপু, এখানে কি রুম ভাড়া কত আপনার?
আমার রুম 4000 টাকা।
মাত্র 4000?
হুম।
তো আপনার একা যে থাকেন, একা 4000 টাকা দেন কিভাবে?
একা থাকতে বলতে আমার মা ছিল আমার সাথে, মা অসুস্থ কারণে বাইরে পাঠিয়ে দিচ্ছে, এখন আমি বর্তমানে একা আছি। আর এদিকে চাকরিও নাই, যে জন্য রুম ভাড়া জমে গেছে।
ও আচ্ছা। তো এখন যদি কেউ কোনো সহযোগিতা করে বা সহযোগিতার হাত বাড়ায় দিয়ে আপনার রুম ভাড়া টাড়া দিয়ে ক্লিয়ার করে দেয়, তো আবার কি জব টব করবেন?
হ্যাঁ, আমার চাকরি বাকরি নেই।
এখন বললেন যে আবার ভালো ছেলেও নাকি খুঁজেন, আপনার কি আগে বিয়ে হয়েছিল?
না, বিয়ে হয়নি।
তো এখন কি ধরনের ছেলে পছন্দ করেন আপনি?
আপনার ছেলে যে কোনো ছেলে যেরকম হোক সমস্যা নাই, কিন্তু আপনার গরিব ছেলে বিয়ে করবো।
গরিব ছেলে না?
হ্যাঁ।
গরিব ছেলে অবশ্যই বিয়ে করবেন, ঠিক আছে, কিন্তু বিভিন্ন লোকরা দেখে আপনাকে ফোন দেবে, গরিবকে ধনীকে।
সেটা কথা বলে নিব, যদি মনের সাথে কথাবার্তা যদি সবকিছু মিলা যায় তাহলে করে ফেলাবো, সমস্যা নেই।
মন থেকে বলছেন?
হ্যাঁ, মন থেকে বলছি।
তবে আপু আরেকটা কথা বলি, দুই নাম্বারই করবেন না কখনো।
না, দুই নাম্বার করবো কেন?
মন থেকে বলছেন?
মন থেকে বলছে, দুই নাম্বার করলে তার আপনার আসতে বলবো
না, তা অবশ্যই অনেক সময় প্রতিবেদন করি আমরা, অনেকেই দুই নাম্বার তিন নাম্বারই করে। এই যে আপুর তো আপনার মোটামুটি আল্লাহ দিলে তো যা আছে মোটামুটি সংসারে ভালোই আছে সবকিছু। তো এখন শুধু ভালো যদি একটা ছেলে পান, বিয়ে পান, তাইলেই তো বস,
হ্যাঁ, ভালো একটা ছেলে পেলে বিয়ে শাদী করে ফেলাবো।
তাহলে তার কোনো কিছু কিনা লাগবে না, সবকিছু আছে,
না, সবকিছু আছে আমার, কিনতে হবে না। শুধু আসবে, বিয়ে করবে, রোজগার করবে, আমারে দেখবে।
এটাই আর কি।
হ্যাঁ,
তারপরে আপনারা কয় ভাই বোন?
আমরা দুই বোন।
দুই বোন। তো আর বোন কি করে?
বোন ছোট একটা, 12 বছর, বাইরে লেখাপড়া করে।
হুম, তো এর খরচ চালায় কে?
আমাকে দিতে হয়।
আপনি খরচ চালান না? ইনশাল্লাহ আল্লাহ দিলে দেখেন আপার সবকিছু, এই যে আপা যে সংসারে থাকে, এই যে আপার চেহারাটাও মাশাল্লাহ একেবারে ফুলের মতো, গোলাপের মতো চেহারাটা। যদি কারো পছন্দ হয় দর্শকরা ফোন দিতে পারেন, নাম্বার আমাদের ভিডিওতে দেওয়া আছে। সবাই আপুর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপু সবাইকে বলেন আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য আমার দোয়া রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।